আসসালামু আলাইকুম সবাই, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি ভিডিওটি দেখতে আপনাদের কাছে ভালো লাগবে। আজকে আমরা যাচ্ছি কানাডার বাঙালি কৃষি খামারে। তো আমি প্রথমেই যাচ্ছি। আমি তো মনে মনে খুবই খুশি যে এমন একটা জায়গায় যাব যেখানে কিনা গেলে বাঙালি মানুষের সাথে পরিচয় হবে, তারপর সব কিছু নিজের মতো, নিজের দেশের মতো আর কি লাগবে। আর এটা ছিল হচ্ছে যে মিরাবেল, মিরাবেলের কাছাকাছি। আমাদের বাসা থেকে 1 ঘন্টার মতো লাগে। জায়গাটা এত বেশি সুন্দর ছিল, এত সুন্দর ছিল, খুবই সুন্দর ছিল জায়গাটা। দেখে একদমই পুরো মন জুড়িয়ে গেল। আর ওয়েদারটাও খুবই সুন্দর ছিল। তো এই তো আমরা চলে আসলাম। দিনটি খুবই রৌদ্রোজ্জ্বল একটা দিন ছিল। এসেই যেন মনে হচ্ছে এক টুকরো বাংলাদেশ, পুরো বাংলাদেশের কোনো একটা জায়গায় আমরা চলে এসেছি, এরকমই মনে হচ্ছে। এই কানাডা আসার পরে প্রথম মানে নিজের চোখের সামনে দেখছি মুরগিগুলো হেঁটে হেঁটে বেড়াচ্ছে। হাঁস, মুরগি, তারপরে সব কিছুই ছিল এখানে। আর পাশেই ছিল হচ্ছে যে বাঙালি যত সবজি আছে সব কিছুর আর কি খামার ক্ষেত করা আর কি। আমরা আসতে আসলে একটু বেশি লেট করে ফেলেছিলাম। আমরা আসতে আসতে 6টার বেশি বেজে গিয়েছিল। আর ওনাদের এটা 6টার আগে মানে 5টা বাজে ক্লোজ হয়ে যায়। আর এই যে মাত্র যে লোকটাকে দেখতে পেলেন উনি হচ্ছে যে এগুলোর মালিক, উনি এগুলো সব কিছু ওনারই। তো এখানে যারা লোকজন কাজ করেন ওনারা সবাই 5টা বাজে কাজ শেষ করে চলে যান। তো আমরা বলছিলাম যে কোনোভাবে ম্যানেজ করা যায় কি না, আমরা তো নিতে চাই। তো ওনারা বলছে যে লোকজন তো চলে গিয়েছে, তাহলে আপনারা একটা কাজ করেন, চাইলে 2-3টা নিয়ে বাসায় নিয়ে খেয়ে দেখতে পারেন যে কেমন লাগে। এখন তো লোকজন নাই, তাই বেশি তো আর দিতে পারবো না, যেহেতু এগুলো কাটা মুরগি আর কি জবাই করতে হবে, ছিলতে হবে, কাটতে হবে সব কিছুই। তো উনি তার একা এগুলো করতে পারবেন না। তো আমরা অনেক জোর করে বলে টলে পরে আমরা 4টা নিয়েছি, মামি সহ আমরা সহ আর কি। তো আমার দেবর ভাইয়া সহ উনি আর কি জবাই করছিলেন, তারপর হচ্ছে যে উনি নিজের হাতে ছিলেও দিয়েছেন। আর হচ্ছে যে বাকিটা আমরা বাসায় এসে আর কি কেটে নিয়েছিলাম।
তো আমরা বাসায় এসে যখন মুরগিটা আর কি রান্না করেছিলাম, ভালোই লেগেছে, মজাই লেগেছিল। দেশি মুরগির মতো, আমাদের দেশের আর কি দেশি মুরগির মতোই লেগেছে, কিন্তু খুবই শক্ত ছিল। মানে আমাদের দেশেও তো দেশি মুরগিগুলো কষাতে রান্না করতে আর কি যেমন অনেক টাইম লাগে, তো এখানেও এগুলো সেমই ছিল, অনেক শক্ত ছিল, কিন্তু খেতে ভালোই লেগেছিল। আর পাশেই হচ্ছে যে ছিল হচ্ছে যে সবজি ক্ষেত, অনেক অনেক সবজি ছিল, বাংলাদেশি সব রকমেরই সবজি ছিল, লাউ, ঝিঙ্গে, ভেন্ডি, বিভিন্ন ধরনের শাক, অনেক অনেকই কিছু ছিল। তো আমরা যেহেতু মানে আরও আগে গিয়েছি, ভিডিওটি আরও আগে করা, তো এখনও তো পুরোপুরি আর কি সবজি সব কিছু রেডি হয়নি, আস্তে আস্তে আর কি সব কিছু হবে। তো আমরা চলে এসেছিলাম বাসায়, আর এটা হচ্ছে যে পরের দিনের ভিডিও। বাইরে মোটামুটি ভালোই বৃষ্টি হচ্ছিল। আর সিরাতকে ওর চেয়ারে বসিয়ে দিয়েছিলাম, ও খেলা করছিল। সিরাতের মাশাআল্লাহ 6 মাসের কি পড়েছে, 5 মাস শেষ হয়ে গিয়েছে। 6 মাসে যেহেতু পড়েছে, ওকে ডাক্তার বলেছে যে সলিড খাবার এখন থেকেই দিতে পারবে। তো আস্তে আস্তে আর কি ট্রাই করছি। বাচ্চাদেরকে প্রথম প্রথম সলিড খাবার দিতে যে কত বেশি কষ্ট হয়, কত ধৈর্য ধরতে হয়, আগে তো বুঝতাম না, আগে দেখিও নি ওইভাবে, এখন আর কি বুঝতেছি আর কি। আসলে অনেক কষ্ট হয়, খেতে চায় না, অনেক জোর করতে হয়। ইনশাল্লাহ আস্তে আস্তে হয়তো ঠিক হয়ে যাবে। আর আমরা এর মাঝে সকালে আর কি মামিদের বাসায় একটু গিয়েছিলাম। তো ওনারা আর কি মানে বাচ্চাগুলা সুশি অনেক বেশি পছন্দ করে, সবাই পছন্দ করে। তো মামি সুশি অর্ডার করেছিলেন, সবাই সুশি খেলাম। আর এই তো বাসায় এসে এখন রান্নাবান্না করে নিচ্ছি। আজকে তেমন কিছু করব না, রোস্ট আর পোলাও করব। আর সেজো মামিরা ওনারা অটোয়া চলে গিয়েছেন। আমার দেবরও ভাইয়া আর কি আজকে বাসায় নেই, উনি হ্যালিফ্যাক্স গিয়েছেন ঘুরতে, ঘোরার জন্য গিয়েছেন। তো আমি আর আমার হাজব্যান্ড, তাই আর বেশি করব না, যেহেতু আমরা দুজনই অল্প একটু করে নিব, আর থাকলে আর কি কালকেও খাওয়া যাবে। আমি প্রায় সময় হয় কি যখন ইয়োগার্ট আনি, মানে ফ্রেশ ফ্রেশ এনে সবসময় চাই যে ফ্রেশ, মানে এইসব রোস্ট, তারপর বিরিয়ানিতে যখন এরকম ফ্রেশ ইয়োগার্ট আর কি দেওয়া যায়, ফ্রেশ বলতে আর কি মানে আমরা তো এটা কয়দিন পরে, 3-4 দিন পরে এটাকে যখন একবার খুলে ফেলা হয়, এরপরে আর কি তো ডিপে রাখি আর কি, রাখা হয়। তো ডিপে রাখার পর যখন আর কি বের করি, দইয়ের মধ্যে তো একটা পানি ছেড়ে দেয়, আর হচ্ছে যে চাক চাক কেমন যেন একটু ছাড়া ছাড়া হয়ে যায়, আর এটা কিন্তু দিতে তখন আর কি তেমন সুন্দর লাগে না, ভালো ভালো লাগে বাট ফ্রেশ দিতে আর কি যেরকম ভালো লাগে ওরকম ফ্রিজে রেখে ওটা দেওয়ার পর যেহেতু অনেক বেশি পানি ছেড়ে দেয় কেমন যেন হয়ে যায়। তো আমি কালকেই এই ইয়োগার্টটা নিয়ে এসেছিলাম আজিয়া থেকে, তো এখন এনে আজকে ভাবলাম যে না এটা দিয়ে রোস্ট করে ফেলি আজকে, যেহেতু ফ্রেশ আছে। আর 3-4 দিন পরে তো যেহেতু এগুলো ডেট এত বেশি থাকে না, ডেট খুবই কম থাকে, তো ডিপ ফ্রিজে রেখে দিতে হয়। আর যেহেতু আমরা মানুষ কম, এত বেশি ইয়োগার্ট তো ইউজ হয় না, থেকেই যায় অনেক বেশি। যাই হোক, অনেক কথাই বলে ফেললাম। আর এখানে আমি চিকেনগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর আমি একটু লবণ আর হচ্ছে যে গুঁড়ো মরিচ দিয়ে মাখিয়ে নিয়ে হালকা গুঁড়ো মরিচ দিয়েছিলাম। তারপর মাখিয়ে নিয়ে আমি খুব সুন্দর করে হালকা করে ভেজে নিয়েছি। আর যেই তেলে আমি চিকেনগুলোকে ভেজেছিলাম ওই তেলটাই আমি অন্য একটি কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। আর সামান্য একটু ঘিও দিয়ে দিলাম। এরপর পেঁয়াজগুলোকে একটু ব্রাউন করে ভেজে নিব, পুরো বেরেস্তা করব না, আর আমার এগুলো পুরোপুরি বেরেস্তার মতোই হয়ে গিয়েছে। যাই হোক ব্যাপার না। আমি এখানে দিয়ে দিলাম দুটো দারচিনি আর হচ্ছে যে কালো এলাচ আর হচ্ছে যে সাদা এলাচ দিয়ে আমি খুব ভালো করে নেড়ে চেড়ে নিব। এরপর আদা রসুনের পেস্ট দিয়ে দিব। আমি আজকে করছি যে রাঁধুনি চিকেন রোস্টের যে প্যাকেটের মশলাটা থাকে ওটা দিয়ে করছি। আমি সবসময় রাঁধুনি প্যাকেটের মশলা দিয়ে চিকেনটা করি, ঘরোয়াভাবে ওরকমভাবে করা হয় না, যেহেতু আমার কাছে রাঁধুনি রোস্টের প্যাকেট থাকে ওইটা দিয়েই করা হয়। আর ইজিও হয়, ভালোই লাগে, খারাপ লাগে না। চিকেন রোস্টে কিন্তু পেঁয়াজ বাটাটাও ইউজ করে, আমিও ইউজ করি, কিন্তু আজকে আর দিইনি, আজকে আর দিব না। পেঁয়াজগুলোকে একটু বেরেস্তা করে দিয়ে দিলাম। আর আমি অন্য একটি বাটিতে চিকেন রোস্টের যে প্যাকেটের মধ্যে মানে মশলাটা থাকে তার থেকে একটু কম আমি দিয়েছি, দিয়ে তার সাথে হচ্ছে যে টক দই দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে এখন এই মশলার সাথে দিয়ে দিব। আমার চিকেন যেহেতু খুবই কম, মাত্র 5 পিস চিকেন নিয়েছি, তো তার জন্য আর কি মশলাটা একটু কম নিয়েছি। আর পুরো চিকেন নিলে হয়তো পুরো মশলাটাই দিয়ে দিতাম। আর এখন এই মশলাগুলোকে তেলের সাথে কিছুক্ষণ ভালো করে নেড়ে চেড়ে নিব। আমি মশলাটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করে কষিয়ে নিয়েছিলাম। এখন এর মধ্যে গুঁড়ো মরিচ আর হচ্ছে যে টমেটো কেচাপ দিয়ে দিচ্ছি। ধাপে ধাপে রোস্টের মশলাগুলো অ্যাড করলে তখন রোস্টটা খেতে অনেক বেশি ভালো হয়। বলা হয় যে রোস্টের মশলার যত বেশি ভালো করে কষানো হবে রোস্টের স্বাদ ততই বেড়ে যায়, ভালো হয়। তো আমিও এটাই করে নিচ্ছি। এখন মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিব।
আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে, তো এখন আমি ভেজে রাখা চিকেনগুলোকেও দিয়ে দিচ্ছি। চিকেনগুলোকেও আমি ভালো মতো মশলার সাথে কষিয়ে নিয়েছি। আর এখন দিয়ে দিয়েছি হচ্ছে যে আলমন্ড পেস্ট, সেই সাথে দিয়ে দিব 1 কাপ দুধ। আমি আর এখানে কোনো পানি দিব না, এই দুধ দিয়ে এখন আর হচ্ছে যে আলমন্ড পেস্ট দিয়ে দিলাম। এটা দিয়ে এখন চিকেনটাকে ভালো করে রান্না করে নিব। সেই সাথে দিয়ে দিব আস্ত কাঁচামরিচ। আমি এই কাঁচামরিচগুলোকে ফালি করে দিইনি, মানে মাঝখান দিয়ে আর কি কেটে দিইনি, এভাবেই গোটা দিয়ে দিয়েছি। আর এদিকে আমি পোলাওটাও করে নিচ্ছি। পোলাও রান্না করার কথা আর কী বা বলবো, সবাই তো মনে হয় কম বেশি সেটা জানেন, তাই আর বলছি না। তো আমিও আমার মতো করে পোলাওটা রান্না করে নিচ্ছি। আমি পোলাওর মধ্যে সবসময় আর কি দুধ ইউজ করি, আর সেই সাথে হচ্ছে যে সামান্য একটু চিনি দিয়ে দিই, এটা স্বাদের ব্যালেন্সের জন্য। পোলাওটা খেতে কিন্তু তখন অনেক বেশি মজা হয়। রান্নাবান্না শেষ করে খেয়ে নিয়েছিলাম। তারপর বিকালে সিরাতকে নিয়ে আমরা পার্কে এসেছি, আর আমার নেইবার আপুরাও ছিলেন, আর মামিও সাথে ছিলেন, আরও অনেকেই ছিলেন, আমরা সবাই ছিলাম, চেনা পরিচিত সবাই আমরা একসাথে ছিলাম। তারপর বিকালবেলা অনেকক্ষণই সবাই গল্পগুজব করলাম। এরপর হাঁটতে হাঁটতে আমরা মসজিদেও এসেছি মাগরিবের টাইমে। তো মসজিদে নামাজ আদায় করে এরপর যে যার বাসায় চলে গিয়েছেন। বাসায় এসে আমি আমার জন্য আর কি একটু করে পাস্তা রেডি করেছিলাম, হোয়াইট সস পাস্তা চিকেন দিয়ে। কেউ তো ছিল না, আমার দেবর তো বাসায় নেই, আর আমার হাজব্যান্ড উনি তো কাজে, তো আমি একা আমি আমার জন্য আর কি পাস্তাটা রেডি করে নিয়েছি। যাই হোক, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।